আমি মানুষকে অবশ্যই অবশ্যই সর্বসুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ বিশ্ব সুন্দরী হওয়ার জন্য পাগল হয়ে যায়, বিশ্ব সুন্দর হওয়ার জন্য পাগল হয়ে যায়। দুনিয়ার মানুষ বিশ্ব সুন্দর, বিশ্ব সুন্দরী বলে দাবি করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা বোকা, তোমরা বোকার স্বর্গে আছো, কারণ তুমি নিজেকে বিশ্ব সুন্দরী বলে দাবি করার জন্য চেষ্টা করতেছ, কিন্তু আমি আল্লাহ তোমাকে তো বিশ্ব সুন্দর বানাই নাই, বিশ্ব সুন্দরী বানাই নাই। আসমান জমিনে, চাঁদে, সূর্যে, মঙ্গল গ্রহে, আকাশের নিচে যত জায়গা আছে, যত মাখলুক আছে, এই সমগ্র জায়গার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ। সব কিছুর থেকে মানুষ কি উত্তম, মানুষের চেয়ে উত্তম, মানুষের চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নাই। এই লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষের চেহারা, আমি মানুষের লাবণ্য, আমি মানুষের দৈহিক সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা। তো আল্লামা কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবীর ভিতরে, তাফসিরে কুরতুবী কিতাবের নাম কি? তাফসিরে কুরতুবী। তাফসিরে কুরতুবীর ভিতরে ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম এই আয়াতের ব্যাখ্যায় লিখছেন, এক জামানায় এক ব্যক্তির নাম ছিল ঈসা ইবনে মুসা আল হাশেমি। ঈসা ইবনে মুসা আল হাশেমি। ওই ব্যক্তি তার স্ত্রীকে অনেক বেশি পছন্দ করত, অনেক বেশি ভালোবাসত। স্ত্রীকে কি করত? ভালোবাসত। আমরা কি আমাদের স্ত্রীদেরকে ভালোবাসি? অত না বলে। তাদের সাথে কি এমন আচরণ করি?
ওনে শোনা যাবো না,
খারাপ আচরণ দে নে নাকি তুই করে বলি না ওদের অনেকে।
ওনে শোনা যাবো না, ওটা ওনে শোনা যাবো,
আমরা মনে করি নামাজ পড়া, রোজা রাখা এটাই মনে হয় আল্লাহ তাআলার ইবাদত, নাকি?
ওটা আমি ঘুরাই দিলে শোনা যাবো, শোনা যাবো না।
স্ত্রীর সাথে ভালো আচরণ করা, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা, এটাও একটা ইবাদত, এটাও কি ইবাদত। কিন্তু আমরা এই ঘরের ইবাদত, বাড়ির বৈশা থেকে ইবাদত, শুয়ে থেকে ইবাদত, এই ইবাদতটা করি নাই। কিন্তু নিজের স্ত্রীকে একটু সুন্দরভাবে কথা বলার সময় আমাদের হয় না, কিন্তু বাইরে থেকে বাইরে রাস্তায় বাজারে যাওয়ার সময় যদি ভাবির সাথে অথবা অন্য কারো বউয়ের সাথে দেখা হয়, তখন দাঁতগুলা চকচক করতেছে, ভাবি কেমন আছে, বোঝেন নাই? কিন্তু নিজের স্ত্রীর সাথে সুন্দরভাবে কথা বলবো, আল্লাহ সওয়াব দিব, এই সওয়াবটা নেওয়ার জন্য আমরা কি না রাজি না। তো আমরা নিজেদের স্ত্রীর সাথে ভালো আচরণ করার জন্য প্রস্তুত আছি তো? ইনশাআল্লাহ। এখন থেকে আমরা চেষ্টা করব নিজের ঘরে, আমার ঘরে যদি আমার দিন না থাকে, আমার পরিবারের মানুষের সাথে যদি আমার আচরণ ভালো না হয়, তাহলে আমার অন্যান্য আমলও ভালো হবে না। এই জন্য আমরা চেষ্টা করব তাদেরকে কি করার জন্য, তাদের সাথে ভালো আচরণ করার জন্য, তাদের সাথে কাজের মানুষের মতো, চাকরানির মতো তাদের সাথে আচরণ করব না। এই জন্য আমরা তাদের সাথে ভালো আচরণ করব। এই মুসা ইবনে ঈসা আল হাশেমী অনেক বড় বউ পাগল ব্যক্তি ছিল। ওই ব্যক্তি একদিন তার স্ত্রীর সাথে গল্প করার সময় বলল যে তুমি যদি চাঁদের থেকে সুন্দর না হও, লাউলা আনতি আহসানা মিনাল কামারি লা আনতি তালিকুন, ও আমার বউ, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। লাউলা আহসানা মিনাল কামারি আনতি তালিকুন সালাসা, যদি তুমি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি কয় তালাক? তিন তালাক। মানে তুমি সুন্দর, তুমি ভালো, এগুলা বলতে বলতে নিজের বউকে চাঁদের সাথে তুলনা করে ফেলছে। কিসের সাথে? চাঁদের সাথে। আচ্ছা, আম করে স্বাভাবিকভাবে যদি চাঁদের সাথে মানুষের তুলনা করা হয় তাহলে আমরা বলবো না চাঁদই সুন্দর, চাঁদ সুন্দর বলবো না, আমরা কালা, চেহারা ভালো না, এটাই তো বলবো নাকি? ওই ব্যক্তি তার স্ত্রীকে তুলনা করলো, ও আমার স্ত্রী, তুমি যদি চাঁদের থেকে সুন্দর না হও তাহলে তুমি তালাক। স্ত্রী তার কথা শুনে তার মনটা খারাপ হয়ে গেল। স্ত্রী তার স্বামীকে বলতেছে, ও আমার স্বামী, আপনি এটা কেমন কথা বললেন? আপনি তো আমাকে চাঁদের সাথে তুলনা করলেন, কিন্তু আমি আপনার স্ত্রী চাঁদের থেকে তো সুন্দর না, আর আপনি বলছেন আমি চাঁদের থেকে সুন্দর না হলে আমি তালাক, তাহলে তো আপনার সাথে থাকতে পারবো না, আপনি আমাকে ধরতে পারবেন না, বিছানা আলাদা করে ফেলেন, কারণ আমি এখন আর আপনার স্ত্রী নাই। হাজিরিন, মুসা ইবনে ঈসা আল হাশিমি তার স্ত্রীকে বলে ফেললেন, যদি তুমি চাঁদের থেকে সুন্দর না হও তাহলে তুমি তালাক। তার কথা শুনে তার বিবির মুখ কালো হয়ে গেল, কারণ আমি চাঁদের থেকে সুন্দর না, তাহলে আমি আর তার স্ত্রী হিসেবে থাকতে পারবো না। বিছানা আলাদা হয়ে গেল। কিন্তু ঈসা ইবনে মুসা আল হাশেমী বউ পাগল ব্যক্তি তার স্ত্রীকে ছাড়া থাকতে পারে না, স্ত্রীর সাথে না থাকলে তার স্ত্রীর সাথে কথা না বললে তার ভালো লাগে না, কিন্তু সে তো নিরুপায় হয়ে গেছে, কারণ সে বলে ফেলছে তুমি চাঁদের থেকে সুন্দর না হলে তুমি তালাক, বিছানা আলাদা হয়ে গেছে।
ওটার ভলিউমটা কমাই দে, কমাই দেবো কে? ওটার হালকা হালকা ওভার কোনটা? গাছের মাইক, গাছের মাইক।
এখন সে বিভিন্ন মসজিদে ইমাম সাহেবের কাছে যায়, হুজুর আমি তো আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেলছি, আমি আমার বউকে বলছি যদি তুমি চাঁদের থেকে সুন্দর না হও তাহলে তুমি তালাক। ও হুজুর, কোন উপায় আছে কিনা, আমার স্ত্রীকে ফিরে নিতে পারবো কিনা? মসজিদের ইমাম সাহেব বলে দিলেন, ও বোকা ব্যক্তি, মানুষকে কেউ কি চাঁদের সাথে তুলনা করে নাকি? তোমার বউ তো তালাক হয়ে গেছে, তুমি আর তোমার স্ত্রীর সাথে সংসার করতে পারবে না, কারণ তোমার স্ত্রী দুনিয়ার মানুষ, আর দুনিয়ার মানুষ তাদের থেকে সুন্দর হতে পারে না।
কোন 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 বললাম না
ঘুরেন গে, ঘুরেন গে।
ইমাম সাহেবের কথা শুনে
কি
বল।
ঈসা ইবনে মুসার মুখ কালো হয়ে গেছে,
এরা ঘুরাই দেয়, আমরা ঘুরাই দেই, এরা ঘুরাই দেয়,
কারা ঘুরে?
বাড়িতে মন খারাপ করে ফিরে আসছে।
এরা
আরেক মসজিদের ইমাম সাহেবের কাছে চলে যায়, হুজুর আমার স্ত্রীকে নেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে কিনা?
বলে যে কারা কমু।
আমার স্ত্রী তো তালাক হয়ে গেছে, হুজুর কোনো উপায় আছে কিনা? কিন্তু ওই মসজিদের হুজুর বলে দেয়, ইমাম সাহেব বলে দেয়, আপনি ভুল করে ফেলছেন, আপনার স্ত্রী তালাক হয়ে গেছে, আপনার যে বউকে, আপনার যে স্ত্রীকে কলিজার মতো ভালোবাসতেন, যাকে মোহাব্বত করতেন, যাকে অন্তরালে 2 দিন থাকতে পারতেন না, আপনার সেই প্রাণের স্ত্রী তালাক হয়ে গেছে। কিন্তু স্ত্রী পাগল স্বামী, তার মন শান্ত হয় না, সে উপায় খুঁজতে থাকে, আমার আদরের স্ত্রীকে আমি আবার কিভাবে আপন করে পাইতে পারি। তো ঈসা ইবনে মুসা আল হাশেমী খলিফা মানসুরের কাছে চলে গেল। ওই সময়কার বাদশা ছিল খলিফা মানসুর। ওই ঈসা ইবনে মুসা খলিফা মানসুরের কাছে গিয়া বলে, ও আমাদের খলিফা, আমি তো আমাদের এলাকার ভিতরে যত ইমাম ছিল, যত হুজুর ছিল, সকলের কাছে চলে গিয়েছি, সবার কাছে শুনছি আমার স্ত্রী তালাক হয়ে গেছে। আপনি তো এই দেশের খলিফা, আপনি আপনার রাজ্যের ভিতরে জানায় দেন, সকল মুফতি, সকল হুজুর, সকল উলামায়ে কেরামদেরকে ডাকিয়া খুঁজেন, আমি কোন উপায়ে আমার স্ত্রীকে পাইতে পারি কিনা। খলিফা মনসুর তার কথা শুনিয়া তার রাজ্যের ভিতরে ফরমান জারি করে দিল, এই আমার অঞ্চলের ভিতরে যত আলেম ওলামা আছে তারা সকলে আগামীকাল আমার দরবারে আসবে। খলিফা মানসুরের কথা শুনে তার রাজ্যের সকল মানুষ তার দরবারে এসে গেল।
উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করা হলো, এই ঈসা ইবনে মুসা আল হাশেমী তার স্ত্রীকে চাঁদের সাথে তুলনা করে বলেছে, যদি তার স্ত্রী চাঁদের থেকে সুন্দর না হয় তাহলে তার স্ত্রী তালাক। ও উলামায়ে কেরাম, আপনারা এখন ফতোয়া দেন, মাসআলা বলে দেন তার স্ত্রী থাকবে কিনা। সকল উলামায়ে কেরাম বলে যে তো ভুল কাজ করে ফেলছে, দুনিয়ার মানুষ কি চাঁদের থেকে সুন্দর হবে? সব উলামায়ে কেরাম ফতোয়া দিয়ে দিলেন, তার বউ তালাক হয়ে গেছে। তাই হাজার হাজার উলামায়ে কেরামের ভিতরে ছোট্ট এক বালক ছিল, বালকটির নাম ছিল নুমান ইবনে সাবেত। নাম কি? নুমান ইবনে সাবেত। সে তার মাথা নিচের দিকে দিয়া মাথা ঝুঁকতাছে। দরবারের ভিতরে বৈশা যদি বিভিন্ন আলোচনা হয়, কিছু মানুষ থাকে না চিন্তা ভাবনা করে আর মাথা ঝুঁকে শুনে ভালো করে কি কথা কয়। ওই ছোট্ট বালক নুমান ইবনে সাবেত কোনো উত্তর দেয় না, কোনো কথা বলে না। খলিফা মানসুর বলে, ওই যুবক, তুমি তো কোনো কথা বলতেছো না, ও যুবক আলেম, ও যুবক মাওলানা, তোমার ফতোয়া কি, তোমার মাসআলা কি? তখন সেই ছোট্ট যুবক, ছোট্ট বালক নুমান ইবনে সাবেত মাথাটা উঁচু করে বলে, ও বাদশা, আমি যদি মাসআলাটা বলি তাহলে যেই মাসআলাটা হলো, আপনারা যেই মাসআলা দিছেন সকলের মাসআলার বিরুদ্ধে চলে যাবে। সকল উলামায়ে কেরাম বলেছে যে তার বউ তালাক, কিন্তু আমি নুমান ইবনে সাবেত বলি যে তার বউ তালাক হয় নাই। তার বউ কি হয় নাই? তালাক হয় নাই। সবাই শুই না আশ্চর্য হয়ে গেছে, এ কয় কি এই ছোট্ট বালক, এই পিচ্চি মাওলানা কয় কি?
মামা ইনে গাড়ি গেছে না এটা না ওইটা।
তার কথা শুনে সবাই বিস্ময় হয়ে গেছে, অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে।
কাটে গেল গা। হ্যাঁ, একটু বাজবো না,
এই ছোট্ট বালক পাগল হয়ে গেছে। এই ছোট বালক বেশি কিছু বোঝে না, কারণ সে দুনিয়ার মানুষকে কিভাবে তাদের থেকে সুন্দর বলে।
বাজবো না গা। ছেড়ে ওভারলোড দেখাইতেছে, তুই বুঝতেছিস না।
তো নুমান ইবনে সাবেতকে খলিফা মানসুর জিজ্ঞাসা করে, ওই যুবক, তুমি কোন হিসাবে বললা যে তার বউ তালাক হবে না? তুমি কিভাবে বললা? তোমার কাছে মাসআলার দলিল কি? তোমার ফতোয়ার দলিল কি? তুমি কোন হাদিস অনুযায়ী, কুরআনের কোন আয়াত অনুযায়ী মাসআলা দিলা? নুমান ইবনে সাবেত রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, ও সকল উলামায়ে কেরাম, ও খলিফা মানসুর শুনেন, আমি যে ফতোয়াটা দিয়েছি, আমি যে মাসআলাটা দিয়েছি, এটা আমি নুমান ইবনে সাবেতের মাসআলা না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের মাসআলা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। সবাই আরো বিস্ময় হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে কোথায় বললেন?
তো তখন নুমান ইবনে সাবেত রহমাতুল্লাহি আলাইহি সূরা 3-এর এই আয়াত তেলাওয়াত করলেন, সূরা 3-এর আয়াত তেলাওয়াত করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও দুনিয়ার মানুষ, আপনারা সকলে বলে ফেলছেন যে তার স্ত্রী থেকে চাঁদ সুন্দর, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন না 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 না, দুনিয়ার মানুষের চেয়ে তার চাঁদ সুন্দর না, সূর্য সুন্দর না, গোলাপ ফুল মানুষের চেয়ে সুন্দর না। যত ফুল আছে, যত মাখলুক আছে, দুনিয়া আসমান জমিনে যত যাই কিছু আছে, সব কিছুর ভিতরে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষের চেহারা সব কিছুর থেকে সুন্দর করে বানাইছি। নুমান ইবনে সাবেতের এই কথা শুনিয়া সবাই বিস্ময় হয়ে গেছে যে আমরাও তো কোরআন পড়েছিলাম, আমরাও তো হাদিস পড়েছিলাম, কিন্তু এভাবে তো গভীরভাবে খেয়াল করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বলে দিলেন যে যত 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 মাখলুক আছে, এই সব মাখলুকের ভিতরে সর্বশ্রেষ্ঠ কে? মানুষ। এই কারণে যাদের চেহারা কালো তাদের মন খারাপ হওয়া কিছু নাই। যারা কালো, কালো মানুষটাও জমিনের ভিতরে, আসমানের ভিতরে, জমিনের নিচে, আসমানের উপরে, সব কিছুর থেকে সে শ্রেষ্ঠ জীব। এই কারণে মন খারাপ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে দুনিয়ার মানুষদেরকে সর্বশ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। এই সূরা 3-এর লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই আয়াতের পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনিয়া রাখো, আমি তোমাদেরকে তো সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করলাম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে তার পরের আয়াতে ইরশাদ করছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই তোমরা সর্বশ্রেষ্ঠ মানুষ, তোমাদের চেহারা সুন্দর, তোমাদের নাকটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন, তোমাদেরকে দুইটা চোখ দিলেন, তোমাদেরকে নাক দিলেন, তোমাদেরকে দুইটা হাত দিলেন, তোমাদেরকে দুইটা পা দিলেন, তোমাদেরকে সুন্দর করে চিন্তা করার জন্য, সুন্দর সুন্দর গবেষণা করার জন্য তোমাদেরকে বুদ্ধি দিলেন, বিবেক দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত নিয়ামত দিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটাকে তার নিজের কুদরতি হাতে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের এই চেহারাটাকে, মানুষের এই মুখটাকে, মানুষের এই অবয়বটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্বয়ং কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছেন। মানুষের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত, পা, পেট, এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সৃষ্টি করাইছেন। আমাদের হাত পা বডি এগুলা কাদের মাধ্যমে সৃষ্টি করাইছেন? ফেরেশতাদের মাধ্যমে। কিন্তু আমার আপনার চেহারা, এই মুখটুকু গলা থেকে নিয়ে মাথা পর্যন্ত এইটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্বয়ং কুদরতি হাতের মাধ্যমে সৃষ্টি করছেন। কিসের মাধ্যমে? আল্লাহ পাক রব্বুল আলামিনের তার নিজ কুদরতি হাতের মাধ্যমে মানুষদেরকে সৃষ্টি করিয়া তাদেরকে সৃষ্টির ভিতরে সমগ্র মাখলুকের ভিতরে শ্রেষ্ঠ বলিয়া ঘোষণা করলেন। কিন্তু তারপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ও দুনিয়ার মানুষ, তোমরা সর্বশ্রেষ্ঠ জীব হওয়ার পরেও সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি আল্লাহ তোমাদের সর্বশ্রেষ্ঠ মানুষদেরকে সর্বশ্রেষ্ঠ থেকে একদম দুর্বল করে ফেলি, একদম নিকৃষ্ট করে ফেলি। মুফাসসিরিনে কেরাম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিনের আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই ব্যাখ্যা করে দিবেন। কয় কি ব্যাখ্যা? আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরে আয়াতের ভিতরে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। দুনিয়ার মানুষের ভিতরে যারা সর্বশ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠ মানুষের ভিতরে কিছু মানুষ হয়ে যাবে নিকৃষ্ট। এই নিকৃষ্ট মানুষ কারা হবে আর সর্বশ্রেষ্ঠ মানুষ কারা হবে? এরপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সর্বনিকৃষ্ট মানুষ তারা হবে না যারা ঈমান আনবে। ইল্লাল্লাযীনা আমানু, যারা কি আনবে? ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করবে, ভালো কাজ করবে। আর যে মানুষ ঈমান আনবে না, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়বে না, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ার পর নামাজ পড়বে না, রোজা করবে না, ভালো কাজ করবে না, এই সকল মানুষগুলা সর্বশ্রেষ্ঠ থেকে সর্বনিকৃষ্ট হয়ে যাবে। আমরা কি শ্রেষ্ঠ হতে চাই না নিকৃষ্ট হতে চাই?
শ্রেষ্ঠ।
কি হতে চাই? শ্রেষ্ঠ হতে চাই। শ্রেষ্ঠ হতে চাইলে কাজ কি করতে হবে? ঈমান আনতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা জন্মগতভাবে ঈমানদার। জন্মগতভাবে কি ঈমানদার। তো এখন করতে হবে কি? 2 নাম্বার কাজ, ওয়া আমিলুস সালিহাত। কি? ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করতে হবে। ভালো কাজ কি? ইয়াবা ট্যাবলেট সার্ভিস দেওয়া নাকি এটা ভালো কাজ? গাঁজা বিক্রি করা ভালো কাজ? সুদ সুদখোর তো 700 বছর আগে জান্নাতে যাব নাকি? হ্যাঁ, সুদারুরা জান্নাতে যাব?
ফতুয়া হুজুর আপনারাই তো জানুন।
হ্যাঁ, আপনারাও জানেন, আপনারাও জানেন। এটা জানেন না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে শুকরকে কয়বার হারাম বলছেন? একবার। কয়বার? আর সুদকে কয়বার হারাম করছেন? তাহলে এই সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মাদক দ্রব্য বিক্রি করা, এগুলা কিনা ভালো কাজ না। এই কারণে এই সকল অন্যায়, অবিচার, অশ্লীল কাজ এগুলা কি করতে হবে? পরিহার করতে হবে। এই কারণে আমরা এখান থেকে সকলে প্রতিজ্ঞা হয়ে নেই যে আমরা যত গুনাহের কাজ আছে, যত খারাপ কাজ আছে, এই সকল খারাপ কাজ পরিহার করে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, দুনিয়ার সমস্ত মাখলুকের মধ্য থেকে আমি সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে পরিণত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মাখলুক হওয়ার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।